তুমি তো কেবল রান্তি গেলে বিরিয়ানি খাতি সালাম নিয়ে এসে দিলে না, এখন এসব কথা কষ্ট কিসের জন্য?
এই তুমি গ্রামের ভেতরে বিরিয়ানি কোনে পাইবা?
সম্পর্ক ছিল না, কথা কইতো না, রাত দুটো তিনটে পর্যন্ত কথা কইতো।
না, কোনো কিছুই নেই। তুমি ওই যে ওই যে মাটির চুলা আছে না, কালকে থেকে ওই চুলা হয়েছে গিয়ে তোমার আসল ঠিকানা।
ওকে না কেন তা এইসব ফালতু কথা কবে না, মানুষ রান্না করে না।
বিস্ফোরণ হয় নয় না, হয় না, বিস্ফোরণ হয় না।
তুমি সবসময় চুলায় রান্না করার ধান্দা না। তুমি যে এত ই বিয়ের আগে চাপ শুনে হলো না, বিয়ের আগে এত দেনদা ছিল, আর বিয়ের পরে রাইস কুকার দুই দিন ভেঙেছো, কিনে দিচ্ছ না।
কে কি হয়েছে রাইস কুকারে দিয়েছে?
রাইস কুকারে কি হয়েছে, কি করেছে ভেঙে?
ও দেহ নয় না, হয় না কে?
এক ঘন্টা লাগে, দশ মিনিট লাগতো আগে।
বিয়ের আগে কি করছি?
বিয়ের আগে দেন ছিল, যা থাকতাম তাই দিতে, এখন দেও না, সব পুরুষই এরকমই হয়।
তোমার নাকি কি বিয়ের আগে আমার কোনো ইয়া ছিল নাকি?
কি ছিল না মানে সম্পর্ক ছিল না, কথা কইতো না, রাত দুটো তিনটে পর্যন্ত কথা কইতো।
আজের কথা যত সব। না না, কোনো কিছুই নেই। তুমি ওই যে ওই যে মাটির চুলা আছে না, কালকে থেকে ওই চুলা হয়েছে গিয়ে তোমার আসল ঠিকানা।
ওকে না কেন, তার থেকে চুলা একটা বানায় রান্না করবো না, এটা বেশি ভালো হবে না? না
না, তোমার এই যে এই আরাম, এই কারেন্ট, এগুলা বাদ দাও, এই গ্রামে এগুলো হয় না।
কিসের আরাম, এখন সবারই আরাম এরকমই, আরাম দেখেই তো বিয়ে করেছি, যা আরাম করবো তাই দেখে শুনেই তো বিয়ে করেছি।
হ্যাঁ, তুমি এনে এটার মধ্যে দাও, আবার এনে কি করো, এই যে গ্যাস সিলিন্ডারের মধ্যে দাও, আমার হেলমেটটা করে এনে থুইছে, এটার মধ্যে কি আবার এনে এনে থুইছে।
পানি
আচ্ছা, এগুলা পরিষ্কার করেন না কেন এগুলা? হ্যাঁ, আর এখন রাত দশটা বাজে না, এখন রাত দশটা বাজে, তুমি এখন কি লিখে যে রাত দশটায় ইলিশ মাছ এই সেই, তোমার এগুলা দিনের বেলা রান্দান গেছাল না?
খুদ খুঁজে বেড়াও না, পরিষ্কার করি না আমি। দিনের বেলা তো রান্না করেছি, ভুড়ি রান্না করেছি, আরো ইলিশ মাছ রান্না ছিল, সব খেয়ে ফেলেছো।
ও মা, মা, এই যে ও যে যে এখন রান বানাইছে, তুমি আর কিছু কইবে না? ও দিনের বেলা কি করে?
তুমি তো কেবল রান্তি গেলে বিরিয়ানি খাতি সালাম নিয়ে এসে দিলে না, এখন এসব কথা কষ্ট কিসের জন্য?
এই তুমি গ্রামের ভেতরে বিরিয়ানি কোনে পাইবা?
গ্রামের বাড়ি বিয়ে করি
এনে তোমার বিরিয়ানি কারা দিব?
নিয়ে ইসি কোনা বাড়ি নিয়ে যে খাওয়াও না।
না, ও মা, কোন বাড়ি যাইতে আইতে দেড় ঘন্টা লাগবে। আমি তোমার এখন একটা বাজে কোন বাড়ি যাই না, তুমি এখন কয়টা বাজে এখন রানবার বেরিয়েছো?
এ কি বড় একটা আবদার করেছে তোমার, একটা বউ, তোমার কি চার পাঁচটা বউ? তুমি তো রান্তি গেলে ফালতু কথা কবা না, এখন এই তো দশ মিনিট
তে রানবার কমনা না খাই থাকবো আমরা বাড়ির মানুষ?
দশ মিনিট লাগে। তুমি কইলেও
না, আমরা বাড়ির মানুষ কি না খাই থাকবো?
তুমি না খেয়ে থাকো, বউ অসুস্থ জানো না?
আরে তুমি কিছু কও না কে? হ্যাঁ, আরে বেশি আদর দিয়ে দিয়ে কান্দে উঠে হেলাইছ না চাইতাছ। আমারে কয় কি কয় জানো? কয় আমার এই যে একটা ই কিনাই না দিবেন নাকি এখন? হ্যাঁ,
কিটা ভেঙেছে? আমি ভাঙেছি?
মা আমার পক্ষে মরছে। এখন কও, তুমি এনে থাকো, ওই যে একটা চুলা আছে, উনি আছে কয়টা চুলা?
ভাঙি সরো তুমি, এই দেখো কত বড় লোক, আমার সিরা জামা পড়ায় এসো, এখন আবার এত কথা কষ্ট কিসের জন্য?
এটা কি আমি ছিঁড়ছি?
তো সিরা জামাই তো পরে রয়েছি
এটা আমি ছিঁড়ছি না তুমি পাঁচটা পাঁচটা করে ছিঁড়ছ?
আমি, কোনো পাঁচটা পাঁচটি করে নিয়ে এই জামা।
আচ্ছা, আমার এত কথা বাদ, তুমি এত চুলের আয়োজন, এত গ্যাস, এত কিছু থাকতে তোমার এনে কারেন্টের দেন না, যেদিন এটা ব্রাস্ট হইব সেদিন আমার গাড়ি বাড়ি বম হয়ে যাবো, ব্রাস্ট হয়ে যাবো, বিস্ফোরণ হয় নয় না, হয় না, বিস্ফোরণ হয় না।
এইসব ফালতু কথা কবে না, মানুষ রান্না করে না। তুমি সবসময় চুলায় রান্না করার ধান্দা না।
তে চুলাই তো রানবা, মাই রান্ধে না?
আমি এই তাই রানবো, তোমার মা মা ওই কোনায় গ্যাসের চুল আছে, তিনটা চুলা রয়েছে, দুটো চুলো আর আরেকটা দিছি, তিনটে এসে রান্না করে।
না, মাই চুলাই রান্ধে না, না মাই রান্ধে না চুলাই, কনে রান্ধে মাই?
না রান্ধে তুমি দেখেছো?
হ্যাঁ, এই মা, তুমি মাটির চুলাই রান্ধো না?
মিথ্যে কথা।
কোনে মিছা কথা কইলো মাই?
মাটির চুলায় রান্ধে, গ্যাসের।
তো মাটির চুলায় রান্ধে আমি তো প্রমাণ প্রতিদিন দেখি, প্রতিদিনই তো দেখি।
আমি রান্না করিনি মাটির চুলায়।
মাটির চুলায় একদিন একটু নারকেল দেয়, একটু কি জানি কয় ইয়ে খুঁজানি দেয়, খুঁজা দিছে।
এই তোমার বড় ভাবি গ্যাসের চুলায় রান্ধে, আলতাবের বউ গ্যাসের চুলায় রান্ধে, আমি মাটিতে রানবো না।
ওরা তো জমিদার চাকরি করে, তুমি কি চাকরি করো?
তা আমিও তো জমিদারের বউ।
তুমি চাকরিতে যাও, তোমার আমি ব্যবস্থা করে দেই।
আমার বর যদি দেয় যা চাকরি করতে যাওয়া না, সমস্যা কি?
হ্যাঁ বাবা, এই যে আপনারা যারা দেখতেছেন আপনারা সাক্ষী থাকেন, আমাকে বাড়িতে ওনে আছে চুলা দুইটা, ওনে আছে চুলা, এই যে আসে গ্যাসের চুলা। এই জিনিসটা আসার দিয়ে সে ভাঙছে, আমি ভাঙ্গি ন, আয় ভাঙ্গি, আমি ভাঙ্গি নাই।
না না না,
কিন্তু এখন কইছি এখন বাজে রাত দশটা, সারাদিন মোবাইলে সিনেমা দেখছে, নাটক দেখছে, গান শুনছে, এখন এসে রানবার নিগা। এখন কি করা উচিত আপনাকে এটা ই দিলাম।
আলতু ফালতু কথা খাবা না, তুমি ভেঙেছো। আলতু ফালতু কথা কেন বলো তুমি? বিরিয়ানি খাতি সালাম খাওয়াইলে না, এখন আলতু ফালতু কথা বলছো।
দেখেন বিরিয়ানি খাইতে চাইছে, একটা পুরুষ মানুষ কত সহ্য করবো কন?
হুম, উনি আমার কই সেই হয় প্রতিদিন।
এটা কি সম্ভব কোনোদিন?
হুম, আলু ভর্তা খাইছি কালকে, আলু ভর্তা আর ডিম।
কি ফালতু কথা কয়। শুনেন, আমি আমি একটা কথা কই, এই বাড়ির মানে যারা বেশি সুখে থাকে না এই অবস্থায় হয়। সুন্দর মতো মাই পাঁচ বছরের লাকড়ি আইনা থুয়া দিছে, তে আপনি বিবি সাপ যাইয়া লাকড়ি দিয়ে রান্না করেন। এই বিবি সাপ কি করতেছে, ওনার এই জিনিস ছাড়া রান্না হইব না। উনি গ্যাসের চুলা আছে আরো দুইটা ওনে আছে, সেইটাও রান্না হবো না, ওনার এই জিনিস লাগবই। কথায় আছে সুখে খাইতে ভূতে কিলাই, উনিরে ভূতে ধরছে। এখন রাত করে আমার এই জিনিস আইনা দিবার কইতেছে, এটা কি সম্ভব কোনোদিন? কন, একবেলা একটু রানবো, সেই রান্দাটাও পারতাছে না।
না রান্দিনে রান্দিনে খাও কি না খেয়ে থাকো, না খেয়ে মানুষ বাঁচে কি করে?
বিবি সাহেব আপনার লেগে দু আল্লাহ আপনার ভালো করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।